পৃথিবীর ইতিহাসে সবচাইতে বিরলতম cricket board Bangladesh cricket board, যেখানে ক্রিকেট ছাড়া মাশাআল্লাহ সব ধরনের কাজ হয়। এইখানে ক্রিকেট সংশ্লিষ্ট যে কাজগুলো হওয়ার দরকার সেই কাজগুলো হয় না। শুধুমাত্র কে বোর্ড প্রেসিডেন্ট হবে, কে বোর্ড পরিচালক হবে, কে অপারেশনস কমিটির চেয়ারম্যান হবে, এইগুলা নিয়ে কাজ হয়। এই যে বাংলাদেশ দলের এইরকম একটা বাজে অবস্থা, তারা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে টি-20 সিরিজে হেরে আসলো, দেন পাকিস্তানের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে হারলো, এইগুলা নিয়ে কোনো কথা নাই। কোচ আছে, ক্যাপ্টেন আছে, তারা বলবে তারা কেন হারছে, একটা জবাবদিহিতার আওতায় আসবে, এইগুলা নিয়ে কোনো কথা নাই। নেক্সট ম্যাচে বাংলাদেশ দল কোন কোন ইন্টেন্ট নিয়ে মাঠে নামবে, কোন প্ল্যানিং এ মাঠে নামবে, এইগুলা নিয়ে কোনো কথা নাই। কথা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন প্রেসিডেন্ট কে হবে, কাকে তাড়াবো, কাকে আনবো, হ্যান ত্যান নানা রকম কাহিনী। ভাই, প্রেসিডেন্ট দিয়ে হবেটা কি? বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট দিয়ে হবে কি? যেখানে বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা এতটাই বাজে, আমার কাছে মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডই থাকার দরকার নাই, সেখানে প্রেসিডেন্ট দূরের কথা। ধরলাম নতুন একজন প্রেসিডেন্টকে তারা আনতেছে, সে খুবই ভালো মানুষ, সে আমাদের ক্রিকেটকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই যে এগিয়ে নিয়ে যাবে, এর পেছনে যে সময়টা লাগবে, এই সময়ের যে ধৈর্যটা আছে সেটা বাংলাদেশের ক্রিকেট সমর্থক যারা আছে তাদের নাই। কারণ বাংলাদেশ ক্রিকেট দল এত বছর ধরে খেলতেছে, এখন এমন একটা সময় আসছে যেখানে বাংলাদেশ ক্রিকেট দল পারফর্ম করবে, কোনো টুর্নামেন্ট জিতবে। তো সেই সময় এসে যদি নতুন করে আবার শুরু করা লাগে, তাহলে বাংলাদেশের ক্রিকেট দর্শকের সেই সময় দেওয়ার ধৈর্য আসলে নাই ভাই। হ্যাঁ, এইখানে নতুন প্রেসিডেন্ট, পুরাতন প্রেসিডেন্ট, মানে এইগুলা দিয়ে কোনো লাভই নাই, কোনো লাভই নাই। বাংলাদেশের ক্রিকেট এইরকমই থাকবে ভাই, এইরকমই থাকবে। যেই ক্রিকেট বোর্ড এত বছর ধরে বাংলাদেশের ক্রিকেটকে একটা ভালো পজিশনে নিতে পারে নাই, সেই বোর্ড আর কি করবে? সেই বোর্ড আর কি করবে? হ্যাঁ, হবে না, কোনোভাবেই হবে না। নতুন যে বোর্ড প্রেসিডেন্ট আসতেছে আমিনুল ইসলাম বুলবুল, সে একজন খুবই ক্রিকেটের দিক থেকে একজন দক্ষ মানুষ, সে অনেক দেশে কাজ করছে, আইসিসিতে কাজ করছে। সে যদি আসে অবশ্যই বাংলাদেশ ক্রিকেটের জন্য মানে এটা ভালো হবে। সে একটা কথা বলছে, সেটা হচ্ছে এই যে বিপিএল এ যারা বিপিএল ডিপিএল এ যেই মানে ফিক্সিং সম্পর্কিত যে বিষয়গুলা আসছে, যাদের নাম আসছে, তাদের বিপক্ষে আগে সে কঠোর ব্যবস্থা নিবে। ইভেন যদি বিপিএল বন্ধও করতে হয় তাহলে সে বিপিএলটা বন্ধ করে দিবে। কথাটা খুব ভাল লাগছে ভাই। কেন ভাল লাগছে? এই যে বিপিএলটা হয়, এই বিপিএল দিয়ে না হয় কোনো ক্রিকেটের লাভ, না হয় কোনো ক্রিকেটারের লাভ, না হয় ফ্রাঞ্চাইজি মালিকদের লাভ, তাইলে এই বিপিএলটা দিয়ে লাভ কি? আইপিএল, পিএসএল, অন্যান্য দেশের এই যে বিগ ব্যাশ, এইগুলা হয়, তার পেছনে যথেষ্ট যৌক্তিক কারণ আছে। হ্যাঁ, তাদের যে ফ্রাঞ্চাইজি মালিকগুলো আছে, তারা যদি একটা দল চ্যাম্পিয়ন নাও হয় প্রত্যেকটা বছর, তাও তারা লাভে থাকে। হ্যাঁ, বোর্ড থেকে মানে ওই টুর্নামেন্ট থেকে যা আয় করা হয়, বিসিবি বা যে কোনো বোর্ড যে আয়টা করে সেইখান থেকে মানে সমানভাবে ভাগ করে সেই ফ্রাঞ্চাইজিগুলোকে দেওয়া হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এইটাও নাই, এই সিস্টেমও নাই। শুধুমাত্র স্পন্সর আসলে মানে স্পন্সর থেকে যে টাকাগুলা পায় ওইগুলাই শুধুমাত্র ফ্রাঞ্চাইজি মালিকদের। সো তাদের তো লস করার কোনো দরকার নাই। তারপরে ক্রিকেটারদের ক্ষেত্রে, ক্রিকেটাররা ভাই ডিপিএল তারপরে আরো ঘরোয়া যে লিগগুলো আছে এইগুলা খেলে মানে যা শিখে ওই বিপিএল খেলে তার থেকে বলতে গেলে কমই শিখে। বিপিএল ভাই সবচাইতে বড় টুর্নামেন্ট, মানে প্রত্যেকটা দেশের এইরকম ফ্রাঞ্চাইজি একটা টুর্নামেন্ট থাকে যেটা বিশাল আকারে হয়, সেখানে বাইরের বড় বড় প্লেয়ার এসে খেলে। তো বাংলাদেশে তো সেই সিস্টেমটা নাই। বাংলাদেশে মানে যত অখ্যাত ক্রিকেটার আছে তারা বিপিএল খেলতে আসে, তাদের সাথে ড্রেসিং রুম শেয়ার করে বাংলাদেশের ক্রিকেটাররা কি শিখবে, কি ঘোড়ার ডিম শিখবে? তো এই বিপিএলটা দিয়ে লাভ কি? এর থেকে ডিপিএল খেলা ভালো, বা ঘরোয়াভাবে আরেকটা টুর্নামেন্ট করা ভালো। এবং এই আমিনুল ইসলাম বুলবুল সেইটাই বলছে, সে বলছে দরকার পড়লে আরো 4-5টা টুর্নামেন্ট টি-20তে বাংলাদেশে হবে ভালো মানের, ওইগুলা হবে, তাও বিপিএল হবে না যদি সেই রকম অবস্থার সৃষ্টি হয়। হ্যাঁ, ঠিকই বলছে ভাই, যদি ভালোভাবে বিপিএলটা আয়োজন করা সম্ভব হয় তাইলে করুক, আর যদি মানে এই রকমই হয় তাইলে এইরকম বিপিএল এর আসলে দরকার নাই। হ্যাঁ, এই হচ্ছে অবস্থা। তো বাংলাদেশ ক্রিকেটের টালমাটাল অবস্থা, মানে সব সময়ই দেখা যায় যে ক্রিকেটের চাইতে এখানে ক্রিকেটের বাইরের আলোচনা বেশি। আমার মতে ভাই এখন ক্রিকেট বোর্ডে যারা আছে এই বয়স্ক লোকদের দিয়ে আর ক্রিকেটটা আসলে চলবে না ভাই। এখন বর্তমানে যেইভাবে ক্রিকেটটা আগাচ্ছে, যেই গতিতে আগাচ্ছে, যেই মানে নতুন একটা ব্র্যান্ডের ক্রিকেট সব দলগুলা যেখানে খেলতেছে, সেখানে এই যে বয়স্ক মানুষগুলা ক্রিকেট বোর্ডে আছে, এদের মাথা থেকে মানে কিভাবে খুব দ্রুত ভালো করা সম্ভব এই বুদ্ধিগুলো আসবে না ভাই। তো এদের দিয়ে লাভ নেই। আমার মনে হয় ইয়াং ব্লাড যেগুলো আছে সেইগুলার দরকার ক্রিকেট বোর্ডে। সাকিব আল হাসান, মাশরাফি, তামিম ইকবাল, এরকম যারা রিসেন্ট খেলা ছাড়ছে, হ্যাঁ, এদেরকে আসলে বোর্ডে দরকার। এরা জানে আধুনিক ক্রিকেট কিভাবে চলতেছে, আধুনিক ক্রিকেটের সাথে কিভাবে খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট হওয়া যায়, এরা খুব ভালোভাবে জানে। তো এইরকম ইয়াং ব্লাড আসলে ক্রিকেট বোর্ডে দরকার।
এইগুলা মুরব্বী দিয়ে আসলে ক্রিকেটের কিচ্ছু হবে না। আপনি প্রেসিডেন্ট পাল্টান, বোর্ড পরিচালক পাল্টান, অপারেশনস কমিটির চেয়ারম্যান পাল্টান, যেটাই পাল্টান না কেন, কোচ পাল্টান, কোনো লাভই হবে না। এবং ক্রিকেটারদেরকেও আসলে দোষটা দেওয়া দরকার। ক্রিকেটাররাও ভাই, ক্রিকেটাররাও তাদের, আমার মনে হয় ক্রিকেটার, বাংলাদেশের যে ক্রিকেটারগুলো আছে তাদের ক্রিকেটের টেকনিকের থেকে তাদের মাথা নিয়ে আগে কাজ করা উচিত, যে কোন সিচুয়েশনে কিভাবে ব্যাটিং করতে হয়, কিভাবে খেলতে হয়, কিভাবে বোলিং করতে হয়, এইগুলো আগে মানে এদের শেখানো দরকার। হ্যাঁ, কারণ আমার মনে হয় ক্রিকেট তারা ভালোই খেলে, কিন্তু সিচুয়েশন অনুযায়ী যেই সিচুয়েশনে যেই ক্রিকেটটা ডিমান্ড করতেছে সেটা তারা খেলতে পারে না। যেমন এই যে তৌহিদ হৃদয় প্রথম টি-20 ম্যাচটাতে যে ক্রিকেটটা খেললো, হ্যাঁ, যেখানে 200 প্লাস আমার টার্গেট, সেখানে 22 বলে আমি 17 করতেছি। অন্যদিকে পাকিস্তানের একজন ব্যাটসম্যান সেম জায়গায় নেমে 22 বলে 44 রান করছে। এই যে তফাৎ, হ্যাঁ, টার্গেট 200 প্লাস, সেখানে 22 বলে 17 আমি কেমনে করি? টি-20 ক্রিকেটে 22টা বল যদি সেট হইতে লাগে তাহলে তো ক্রিকেট খেলার আর কোনো দরকার নাই ভাই। টি-20তে তো এত সময় দেওয়া যাবে না। বর্তমানে টি-20তে যারা সেরা ব্যাটসম্যান তাদের সেট হইতে লাগে 5 থেকে 6টা বল, তারপর দেখবেন ধুমধারাক্কা ক্রিকেটটা খেলতেছে। কিন্তু বাংলাদেশি ব্যাটসম্যানদের ভাই তাদের সেট হইতে 20-25টা বল লাগে। 120টা বলের খেলা, সেখানে 20টা বল তাদের সেট হইতেই লাগে। মোটামুটি সব ক্রিকেটার মিলে তাদের 60-70টা বল সেট হইতেই যায়। এই হচ্ছে অবস্থা। তো তাদের আগে তাদের ব্রেন নিয়ে আগে কাজ করা উচিত, তাদেরকে বোঝানো উচিত যে কোন সিচুয়েশনে কিভাবে ব্যাটিং করতে হয় এবং আধুনিক ক্রিকেটটা কিভাবে চলতেছে, অন্য ক্রিকেটাররা কিভাবে খেলতেছে, এইগুলো আগে বোঝানো উচিত।